পুলিশের পোশাক বদল। বর্তমানে বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটের জন্য আলাদা আলাদা পোশাক রয়েছে, তবে তা পরিবর্তিত হতে যাচ্ছে। আসছে একীভূত পোশাক, যেখানে আর থাকবে না ইউনিট ভিত্তিক ভিন্নতা, সবাই পরবে এক ধরনের পোশাক। পরিবর্তন আসছে বাংলাদেশ RAB ও Anser এর পোশাকেও। গত সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রাথমিক অনুমোদন দিয়েছে। ডিএমপির 2 লাখ সদস্য আছে আর 19,000 সিভিল স্টাফ রয়েছে। সব ইউনিটের সদস্যরা একই পোশাক পরবে। একই পোশাক পুলিশ বাহিনীর একটি ঐক্যবদ্ধ সংস্কৃতি প্রতিষ্ঠা করবে, সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, রাজনৈতিক প্রভাবমুক্ত না করতে পারলে পোশাক বদলে কি মানসিকতার পরিবর্তন করা যাবে?